আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজাইল সুরা মুলুক। যে ব্যক্তি এই সূরাটি পাঠ্যাভ্যাস রাখবে, কিয়ামতে এটি তার জন্য সুপারিশ করে এবং ক্ষমা করে বেহেশতে নিয়ে যাবে। এটি কবর আযাব হতে মুক্তি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের অন্তরে এই সূরাটি 30টি আয়াত মুখস্থ থাকা কি আনন্দময়। এতে সূরাটির পাঠ্যাভ্যাস ও মুখস্থের উৎকর্ষতা বিকাশ পায়। হাদিস শরীফে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমাবার পূর্বে এই সূরাটি অবশ্যই পড়তেন। এই সূরা অবশ্যই পড়তেন। হাদিস শরীফে আছে, এই সূরাটির নাম মনজিয়াহু মানে আহ বর্ণিত আছে। আর মুলুক নামে এই জন্য সূরাটির নামকরণ করা হয়েছে যে এতে প্রকৃত বাদশাহীর উপযুক্ত বৈশিষ্ট্যাবলী সেই রাজাধিরাজের জন্য সাব্যস্ত করা হয়েছে, যিনি নির্বিঘ্নে সবকিছুর অধিপতি ও মালিক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কিছু কিছু সাহাবা নিজেদের অজান্তে একটি কবরের উপর তাঁবু স্থাপন করেছিলেন। সেখানে তারা জনৈক ব্যক্তি কর্তৃক আলোচ্য সূরাটি তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন এবং তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত সূরাটি তেলাওয়াত করে গেলেন। ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে শ্রবণকারী সাহাবা বর্ণনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরাটি মানেহা অর্থাৎ প্রতিরোধক ও মুনজিয়াহু অর্থাৎ নিষ্কৃতি বিধায়ক ও এর তেলাওয়াতকারীকে কবর আযাব হতে মুক্তি দেয়। কাতাদাহ বলেন, তিন উদ্দেশ্যে তারকারাজি সৃষ্টি করা হয়েছে: আসমানের সৌন্দর্য বৃদ্ধি করা, শয়তানদেরকে দূরীভূত করা এবং পথিকের দিক নির্দেশনের জন্য। আল্লাহর রাসূলের দুশমন কাফেরেরা নিজেদের প্রবৃত্তি অনুসারে গর্ব অহংকারে আত্মবিভোর হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে অশালীন কথা বলত। তাদের এই অশ্লীলাচরণ সম্বন্ধে আল্লাহর পক্ষ হতে ওহীযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হতো। এতে তারা সিদ্ধান্ত নিল, এখন থেকে এইরূপ বিদ্রূপাত্মক উক্তি চুপি চুপি বলা উচিত, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালনকর্তা না শুনে। তখন এই আয়াতটি নাযিল হয়।
অর্থাৎ তোমাদেরকে এই সব পুরস্কার আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু এর উদ্দেশ্য অবশ্যই এটি যে তোমরা যেন সে রাজাধিরাজ মহান বাদশাহ আল্লাহর হক ও কর্তব্য পালন এবং সর্বহারা, অভাবী, এতিম ও পঙ্গুদেরকে সাহায্য করতে থাকো, কারণ এরা ভাতা বেতনকারী কর্মচারীদের অনুরূপ যারা বাদশাহী সনদ নিয়ে তোমাদের কাছে নিজেদের বেতন ভাতা চাচ্ছে। তোমাদের উচিত তাদেরকে বঞ্চিত না করা, কারণ তোমাদের কর্মকাল শেষ হওয়ার সাথে সাথে অনতি বিলম্বে তোমাদেরকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। তখন তুমি এর আয় আমদানি হতে কোনো উপকার লাভ করতে পারবে না। মৃত্যুর পর পুনর্জীবিত হয়ে তার কাছে যেতে হবে। তিনি বিন্দু বিন্দু হিসাব নেবেন এবং যার হক তোমরা আত্মসাৎ করছো এর উপর তোমাদেরকে ধরবেন। এটি মুমিন ও কাফেরের উপমা। দুনিয়াতে মুমিন সরল পথে চলে আর কাফের বক্র পথে চলে। পরকালে ও মুমিন সরল পথে বেহেশতে পৌঁছে যাবে আর কাফের উপুড় হয়ে মুখের উপর ভর করে জাহান্নামে পড়বে। সহিহ হাদিসে আছে, কেউ জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, মানুষকে মুখের উপর ভর দিয়ে কিভাবে ওঠানো হবে? তিনি বললেন, যিনি তাদেরকে পা দ্বারা চালিয়েছেন তিনি মুখের উপর ভর দিয়েও চালাতে সক্ষম। পৃথিবীতে মানুষের আগমন রহস্য সম্বন্ধে আল্লাহ তাআলা সম্যক ইঙ্গিত করেছেন। অর্থাৎ তোমাদের আগমন হয়েছে শুধুমাত্র এজন্যই যে তোমরা যেন তার দিকে ফিরে যাও। অতএব এখানের জন্য কিছু যোগ্য সম্বল নিয়ে যাওয়া তোমাদের উচিত। এর অর্থ আমরা ঈমানের কারণে আল্লাহর আযাবকে ভয় করি এবং তার রহমতের আশা রাখি। তোমরা বলো তো দেখি, কুফরির কারণে তোমরা কি করবে? এ আয়াতে কাফিরদের বড় ধমক প্রদান করা হয়েছে। কলম সূরা কলম রাসূলুল্লাহ সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন এবং ওহী যুগে তাকে ওযু নামাজের পদ্ধতি শিক্ষা দেওয়া হলো, সর্বপ্রথম হযরত খাদিজা, হযরত আবু বকর, হযরত আলী, হযরত সাঈদ, হযরত উম্মে আইমন রাদিয়াল্লাহু আনহা তার নবুয়ত ও ঐশী বাণী শিক্ষা মেনে নিয়ে ইবাদত শুরু করলেন। মক্কার ভূখণ্ডে এই নতুন নতুন কথাসমূহ প্রচলন হতে লাগলো এবং অলি গলিতে এর চর্চা শুরু হলো। তখন কিছু কিছু কাফের রাসূলুল্লাহ সাল্লামের শানে বেয়াদবি করলেন, তাকে পাগল বলল এবং এও বলল যে তিনি আপন পরিবার পরিজনদের কেউ পাগল করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কথাবার্তা শুনে খুবই বিমর্ষ হলেন এবং তখন আল্লাহ তাআলা আয়াতটি নাজিল করলেন। অর্থাৎ আমলনামা লিপিবদ্ধকারী ফেরেশতাদের লেখার কসম, আপনি আপনার রবের অনুগ্রহে পাগল নন, যেমন নবুওয়াতে অবিশ্বাসীরা বলছে, বরং আপনি সত্য নবী। এই সম্পদসমূহ এত স্থল বিশেষ উপযোগী হয়েছে, কারণ আপনার জ্ঞানে পূর্ব হতে নির্ধারিত ও অবধারিত হয়ে রয়েছে। সুতরাং নবুওয়াত অবশ্যই সাব্যস্ত হবে। আমলনামা লেখকেরা আপনার প্রতি বিশ্বাসী অবিশ্বাসীদের কার্যকলাপ লিখে যাচ্ছেন। অতএব নবুওয়াতের অবিশ্বাসীদের উপর শাস্তি অবশ্যই হবে। তারা পাঁচ ভাই ছিল। তাদের পিতা ফলের একটি বাগান রেখে গিয়েছিল। এর উৎপন্ন ফল ও শস্য দ্বারা তারা সুখেই ছিল। ফল কাটার দিন শহরের ফকিরেরা এতিম হতো। ফকিরেরা একত্রিত হতো। তাদের পিতা সকলকে কিছু কিছু দান করত। এতে তাদের শস্যে বরকত হতো। পরে ছেলেরা মনে করল, ফকিরকে না দিয়ে নিজেরাই ভোগ করবে। পরামর্শ করল, অতি লোভে ফল ও শস্য কেটে ঘরে নিয়ে আসবে। ফকিরেরা গিয়ে কিছুই পাবে না। এমনকি তারা ইনশাল্লাহ বলতে ভুলে গেল। Islam এর সানবা নগর হতে এক ক্রোশ দূরে একটি বাগান ছিল। সেদিন ফল কুড়িয়ে নেওয়া হতো। সেদিন ওই নগরের গরিব লোকেরাও সেখানে সমবেত হয়ে যেত এবং বাগানের মালিক এর ফল হতে নিজের এক বছরের খোরাক রেখে অবশিষ্ট সব ফল ফকিরদেরকে বিলিয়ে দিতেন। তাই এই ফলকে বরকত ও প্রাচুর্য ছিল। কিন্তু সে যখন মারা গেল, তার উত্তরাধিকারী পাঁচ সন্তান, পাঁচ ভাই পরস্পরের মধ্যে বলাবলি করল, দান খয়রাতে আমরা পিতার অনুসরণ করব না। দ্বীনহীন লোকেরা যা নিয়ে যায় এটি নিজেদের কাছে লাগালে কেমন হয়? চল, ভোর সকালে গিয়ে ফল পেড়ে আনব। ফকির গরিবেরা নির্দিষ্ট সময় এসে দেখবে ফল পেড়ে নেওয়া হয়ে গেছে, বাগান শূন্য। এটি তারা এমন দৃঢ়চিত্তে বলল যে ইনশাল্লাহ পর্যন্ত বলল না। এদিকে এই পরামর্শ চলতেছিল, এর ওইদিকে সেই রাতের বাগানে আগুন লেগে গেল এবং বাগানের এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত পুড়ে ছাই হয়ে গেল। প্রত্যুষে উঠে তারা সেখানে গিয়ে দেখে শূন্য মাঠ। তখন অনুতাপে আক্ষেপে মাথায় হাত মারতে লাগল।